ইলিশ মাছের তিরিশ কাটা বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের পয়লা তারিখ, বৈশাখ মাসের পয়লা তারিখ শুক্কুর আলীর বিয়া।
বিয়া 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 আর কুস্তা নাই মাথাত বিয়া সারা।
আমার বাবা যখন বিড়ি খায় রে, ওরে মনটাই আমার কেমন করে। বাবা যখন বিড়ি খায় রে, ওরে মনটাই আমার কেমন করে। ইচ্ছে করে বাবার মতো বিড়ি মারি টান, বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর, বাবারে বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর।
এই বিড়ি খাওয়ার করে বিড়ি খাওরা কিতা খস? কোন নামে বিড়ি খাইছি? কোন নামে বিড়ি খাইছি আমি?
আমি তোমার কইছি নি, আমি গান কইতাছি
তুই যে গানের সুরে সুরে কইতাছস আমার বাবাই যখন বিড়ি খাই রে, মানুষ বুঝবো আমি বিড়ি খাই।
না, এই গানের সুরটা ভালো এলে এই গানটা কইতাছি।
আল্লাহর জগতে আর কোনো গান নাই বিড়ির গান ছাড়া। বিড়ির গানই গাউন লাগবো। আর গানের সুর তো বুঝো ভালোই। গুরুর কইতাম একটা গলা ঘাস দিও খাইতে দিসলা, গুরুটা দিবে মাইতাছে।
আমি মাঝে না গাছ কাটা আমার যুগে ধরে।
তে যুগে যদি তোর এটা বুঝো, একটা টান বন তো কুইলা দিতে পারতে গুরুরে, গুরুরে দিতে না বাইক বনলাস আছে না, ঠিকানা গান ধরে বনলাস, গান না ধইরা বনলাস হইয়া বন দে যা।
ও বাবা
শুরু হয়েছে কেন? কিতা ক?
তুমি কই যাও?
আমি কই যাই? গিলন আনতাম যাই গিলন গিলতা না, বাজারও যাই বাজারও।
তে আমি যাবো তোমার সাথে বাজার।
না আমি তোমার নিতাম না বাজারও।
না, আমি তোমার সাথে যাবো, আমি তোমার সাথে যাবো।
ই চিল্লা চিল্লি গুনগুনি ভেঙ্গানি তা আমার মায়া লাগে না, মার মায়া লাগে, মার সামনে ভেঙ্গাইও। এদিন তুই পার ফুলা ফসিলে তোর কিতা কইছিন?
তোর ফুল আমার সুদ কুর সুদ কুর।
ওই তুই পার ফুলা তোমার সুদ কর কইছিন না, তুই পার ফুলা দূরতে কইছে শুক্কুর। তুই যখন আমার দ্বারা বিচার দিছ সাপ্পা, তুই পার ফুলার কত বড় সাহস, তুই পার ফুলা আমার সুদ কুরকে ডাক মারছে।
ও
আমার তো মিজাজ গেছে গরম হয়ে দুইরা গেলাম তুই পার তারে উন্ডে, তোর ফুলার অত বড় সাহস হয়েছে আমার ফুলার সুদ কুর ডাকে। তুই পাগে তুই পার ফুলা ফসিলারে দিছে কেরকারানি মাইর চেত চালাইছে, মায়ের খাইয়া দুই আইছে চাচা।
দিছে নি বালা করিয়া।
আমি কুম্বালা আপনার ফুলারে সুদ কর কইছি, আপনার ফুলারে আমি দূরতে ডাক দিছি শুক্কুর কইয়া। তার মানে তুই খানে কমুনস,
ও তেমন আমি কানে কমুনি,
তুই খানে কমুন লন কিলা করতে হইব?
এ আমি ইটা তিটা কেরে
কোনটাত কমুনস? যা সর দে একটা সর দিলে উনবে, স্পষ্ট উনবে।
না তো ভালোই সংখ্যা।
ভালো আছে কানি?
ই
তাহলে তুই পার ফুলা যদি শুক্কুর কইলে সুদ করু নস। আজকে আমি বাজারে গেলে আমার বন্ধু বান্ধব অনেক আছে, আছে না?
ও
যখন একসাথে যাবো আমার লোকে ফুটকারি মজা করবো।
কেরে তুমি আর দুলাভাই লাগুন তো ফুটকারি করতো?
বন্ধু বন্ধুর লগে ফুটকারি করতো না, খা বাতিজার লগে ফুটকারি করতো। এরা যখন ফুটকারি করবো তখন তুমি তো এটা বুঝতা না, তুমি গিয়ে আর দৌড়া লাইবা। তোমার যদি কুস্তা আনন লাগে বাজার থেকে আমারে খো আনন না,
নিতা না মারে।
না বাজারে নিতাম না।
আচ্ছা এক কাম করে বাবা, বাজার থেকে আছে না বড় দিকে একটা ফার্মে মুরুগান ভাই, ফার্মে মুরুগ,
হ্যাঁ হুম কি মুরুখ জিরবাটারে পুত্রে তোর তোর মা মনে সইটারে তো বালা কোনো খাওন খাইছিস না, খালি বালা বুড়া জানে সা। কি মুরুখ কইছস?
ফার্মে মুরুগ কইছি,
পারি মেমরুক মুরুক আনতাম না, পারি মেমরুক অনেক দাম, দুশো টাকা কেজির উপরে।
ফার্মে মুরুগ
হয় যেটা আনি দুই কিলিস যা বাচ্চা, অনেক দাম, এক কেজির দাম ওই দুশো টাকা।
দাম বেশি নিতে। এক কাম করো, ফার্মে মুরুগ মুরুগ বাদ একটা পোল্ট্রি মুরুগ নিও,
আরে গাদার করে গাদা, ফার্ম কোনটার ফল্টি কোনটা? যেটা ফার্ম এটাই ফল্টি, কেউটাকে ফার্ম কেউটাকে ফল্টি, এটাই শুক্কুর এটাই সুৎকুর।
ফার্মে মুরুগ পোল্ট্রি মুরুগ।
হয় কেউটাকে ফার্ম কেউটাকে ফল্টি।
এক কাম করো, ফার্মে মুরুগ বাদ পোল্ট্রি মুরুগ বাদ একটা বলার মুরুগ আনবা, বলার।
আমার দি মনটা চাইতেছে রে হন, এ গাদার করে গাদা, ফার্ম ফল্টি বলার তিনটা এক জিনিস হয় এক দাম হই। কেউটাকে ফার্ম কেউটাকে ফল্টি কেউটাকে বলার,
বাবারে একটা তিন নাম
একটারে তিন নাম না ছ নাম, তোর কোনো সমস্যা?
না, আমার কোনো সমস্যা।
তে না ও বারো নাম।
আচ্ছা আপা এক কাম করে দিলে মুরুগুরু যখন দাম তে মুরুগুরু বাদ দাও, ইয়াই নিও মাছ আই নিও, ইলিশ মাছ বড় দিকে একটা ইলিশ মাছ আই নিও।
হ্যাঁ আরে সব জিরবাটা দেখি। না না না, এটা পান খাওয়ার জিরবা হয়েছে, ইলিশ খাওয়ার জিরবা হয়েছে না।
হ্যাঁ
চোদ্দশো টাকা কেজি ইলিশ, এক কেজি ইলিশের দাম চোদ্দশো টাকা। ইলিশ মিলিশ আনতাম না, যা বাচ্চা।
ইলিশ মাছ আমরা ডেলি খাই, একটা খাড়াও নাই ইলিশ মাছের।
ডেলি যেটা কিলো এটা ইলিশ না, ডেলি যেটা কিলো এটা ফাঙ্কাস। আর ইলিশ মাছও খাটা বেশি, যেটা খা ডেলিটা কাটা আছে ওইটা ফাঙ্কাস।
না, এটা একটা খাড়াও নাই।
আর ইলিশ মাছ খাইলে খাটা হইলো। ইলিশ মাছের একটা বচন শুনছস না?
কি দেয়া?
ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের পয়লা তারিখ আইসো আমার বাড়ি, ছেলে হলে পাঞ্জাবি মেয়ে হলে শাড়ি। এই বচন তুই বুঝাই দিছে ইলিশ মাছও খাটা বেশি,
ও বুঝছি, ইলিশ মাছের খাটা আছে, ফাঙ্কাসও খাটা নাই।
ফাঙ্কাসও কোনো খাটা নাই। প্রতিদিন যেটা কিলো সেটা ফাঙ্কাস, সস্তা একশো বিশ টাকা কেজি,
ও তুই কইছি ইলিশ মাছের কটা কাটা?
তিরিশ টাকা।
ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের বিড়ি।
দাড়ি
দাড়ি দাড়ি। ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের পয়লা তারিখ, বৈশাখ মাসের পয়লা তারিখ শুক্র আলীর বিয়া।
বিয়া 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 বিয়া, আর কুস্তা নাই মাথাত বিয়া সারা। এই গাদার ঘর গাদা, বুড়া হয়ে গেছে গাদি, ফার্স্ট দি রুজু করার তৌফিক হইছে না অন। বিয়াও বিয়ার কথা তো এত কেরে যা বাচ্চা।
বাবা
ওদে আবার আব্বা হয়ে ডাকটা দিবে, লাটটা মেরে না ফেলাই দিব। এই তোর যদি আব্বার একটা শখ না মিটে, এরা করতে একটা তোর বিসরান আইনা আব্বা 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 জব, এরপরে কইছে আব্বা আমার আব্বার একটা শখ মিটছে, পিছে দা একটা বার ডাক দিবে, লাটটা মেরে ফেলাই দিব। খকিটা
না কইতেছি তুমি তো আমার যখন নিতাই না বাজার তে ইয়ে করে দুইটা সিঙ্গার হয় না আমার লাগি।
মিজাজটা আমি যে বলা তোরে বললা কইছিলাম বাজারে যাওয়ানোর সময়, তোর লাগে যদি কুস্তা আনন লাগে আমারে খ, তখন যদি কইতা আমার লাগে দুইটা সিঙ্গার আইন আনলাম না, তুই আমার কামটা ছুটে সুস্কে রক্তান।
হুম
দুইটা সিঙ্গার আনতাম না, সিঙ্গার আনম একটা। আগে সিঙ্গারের দাম আছেন কত?
আগে দুই টাকা আছিন,
আয়া পাঁচ টাকা আছে।
ও কদিন আগে পাঁচ টাকা আছিন।
আয়া আগের যুগ গিয়া লাভ না, আগে লেই খাইছো তখন লেই খাস না কত বছর ধরিয়া। আগে সিঙ্গার আছেন পাঁচ টাকা, এখন হচ্ছে দশ টাকা। আগে দশ টাকা দা পাইছি দুইটা, এখন দশ টাকা দা পাবো একটা। তোমার বাজেট দশ টাকা, সিঙ্গারা হইবা একটা। যা ভাই যা যা।
আচ্ছা তো একটু নিও বাবা।
মনটা দি কইতাছি রে মুরাইলে রে না ফালাই কেন পাইতাছ?
না আরেকটা কথা জিগাইতাম খালি,
এটা শেষ কথা নেই।
ওইটা শেষ, আর জিগাইতাম না।
ক
তুমি সিঙ্গার আনতে নাই না আমার লাগি?
আয় আনো কইছে তো একটা আনো।
ওইটু কইতাছি, তুমি একটা জিনিস চিন্তা করে দেখছো নি, এই যে সিঙ্গারাটা একটা সুরাক নাই কুস্তা নাই, এই সিঙ্গারাটার ভিতরে আলুটা কেমনে আমাইল?
আচ্ছা আপনারও শুনছেন এই প্রশ্নের উত্তরের আমি কেমনে দিতাম? মাথাটার গরম করে লাভ নাই, ঠান্ডা মাথা বুঝাইতেছি বুঝ। সিঙ্গারা আলু কেমনে ঢুকে ঢুকছি তোর প্রশ্নটা।
ও
সিঙ্গারা যে বানা, তোর মা সকালে আলু ভর্তা বানা না?
এ ও খাইছি।
আলু ভর্তা খাইছ না? আর আটা দা দে, আটা দা মদা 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 দেয়া লুটি বানা না?
এ
এরকম ভাবে মদা দিয়া খাইবা না, খাইবা না আলুর ভর্তাটা যখন ভিতরে দে,
ও অঙ্কাকে বুঝা লাইছি।
আরে সব না তাড়াতাড়ি বুঝে লাইছস।
এ মদাটা মাখায় তো আর আলুটা গিয়া তোর দামে জায়গা।
হ্যাঁ আলুর কোন আত্মাও আছে? আলু দূর দামে যেত গা।
ও আলুটা আবার খাও নাই।
তে আলুর ফাউজন না এটা বুঝস, আলু দূর দা ঢুকতাত না এটাও বুঝস। তে কথা যখন বুঝতাছস, আমি যখন বুঝাইতাছি বাম হাত কেটে ঢুকাই দিছস। একটা জিনিস বুঝস না, আমি বুঝাইতাছি না, আলুর হাত পাও নাই, আলু দূর দা ঢুকতে পারতো না।
ও
যেমন সিঙ্গারের দোকান আছে, সিঙ্গারের দোকানও সিঙ্গারের কারিগর আছে, কারিগর এরকম ভাবে মদা দিয়া খাই দিয়া বানাইয়া আলুর ভর্তাটা ভিতরে দিয়া মুরসা দিয়া যখন তেল সারে, তখন তেল থেকে উড়াইলে এটার নাম হয় সিঙ্গারা। তখন আলুও থাকে না, মদও থাকে না, তখন ওইটার নাম হয় সিঙ্গারা। বুঝছস?
ও অঙ্কাকে বুঝছি
বুঝছস? আজকে কাম চুড়ে বুঝছস? আর কোন প্রশ্ন?
না। আচ্ছা তো তুমি যাও গা।
তে ভাই যা, ভাই গরুটা খাইতে কাজ দে।
আচ্ছা ধন্যবাদ সবাই।
ধন্যবাদ।